আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি আমি সঙ্গে একেবারেই ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ এক দলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো স্যাসিজ হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমাকে আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি আপনার ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়েই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা না সেটা প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমদ তার দৃষ্টিকোণ থেকে

আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস ট্যুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদার চিকিৎসার জন্য বারবার

কোনো মতে যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা বাধ্য হয়েছে দেশটাকে পালিয়ে জনরোষে ওকে আহ গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্টে গ্রেনেডের হামলা বিচারকদের বয়স বাড়ি সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কষ্ট আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে জড়িত করা এবং বিশেষ করে তার একটা মানুষকে জড়িত করা এটা পুরোপুরি ভাবেই রাজনৈতিক উদ্দেশ্য

তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার সেটেলমেন্ট করিয়ে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন বলেছেন যে এটা আমাকে সবাইকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে

ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ আগস্ট গ্রেনেড হামলার পরে আমরা একটা জজ মিয়াকে দেখেছিলাম যে জজ মিয়া একটা বানানো আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে

এই কথাগুলো উঠে আসছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা দিস ইজ ইওর ন্যারেটিভ এটা আমাদের ন্যারেটিভ নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেন এর আগে যে আপনাদের এখানে আপনার আহ পশ্চিমা দেশ একসাথে ক্লাব তৈরি করেছিল একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা

অন্তর্বর্তীকালে সরকার আসলেই আমরা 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 দেখি যে এটার সাথে আসলে নানা নাশকতা পাশকতা যুক্ত হয় আপনি যেটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে দুই হাজার সাত সালে সরকার বললেন এবার অন্তর্বর্তীকালে সরকার আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয় কারণ আমরা দেখি যে প্রশ্ন উঠতে পারে না প্রশ্ন উঠতে পারে আমরা দেখি যে এবার কারণ এবার কারণ সরকারের যে আগমন এটা একটা জনগণ ছাত্রদের একটা সম্মিলিত আপনার আন্দোলন একটা আপনার অভ্যুত্থানের ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশের জনগণের একটা পুরোপুরিভাবে একটা বিপ্লবের আকাঙ্ক্ষা কেটে এসেছে এবং সেখান থেকে এসে যে তারা টু গেট রিড অফ দিস ক্রাইসিস গভর্নমেন্ট আসিরা গভর্নমেন্ট মার্ডারার তার বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুসে উঠে আপনি চিন্তা করবেন আপনি তো দেশে ছিলেন না সেই হিসাবে যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু নারী বৃদ্ধ কেউ ঘরে ছিল না সব বেরিয়ে পড়েছিল না না দেশে এই ফ্যান্সি গ গাতে প্রায় শত শত হাজার হাজার ছেলেবেরা মেয়েরা নিহত হয়েছে গত্যাগ করেছে না দেশে না থাকলেও আমি আসলে এই খবরগুলি সবসময় দেখছিলাম আমার নিজস্ব সোর্স থেকে আমাদের লোকজন হয় কিন্তু আমি মনে করি যে আমাদের সকলের উচিত যারা আমরা ভালোবাসি গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের এই বিষয়গুলোকে হাইলাইট করা না আমরা যে বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় না অবশ্যই আপনি যে বিষয়গুলো আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে আপনার চায়াসিসের বক্তব্য ওকে আমি আমি ওই সময়কার কথা আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছি আপনার কনসিস্টেন্টলি আপনাদের অবস্থান জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপির নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফল হতে পারলো না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপির নেতৃত্বে হয়নি এ কথাটা বলছেন কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাসও তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আপনার মাঠ হয়েছি আমরা গেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে আমাদের সাতশোর উপরে মানুষ আপনার গুম হয়ে গেছে ইজাহ আলী সহ এইটা তো আমরা আমাদের পনেরো বছর ধরে এইটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন তারপরে সেই হত্যা পরে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে

মিসান্দাই যাওয়া প্রায় তো ভুল বুঝবে যাওয়া সমজোতার অভাব হওয়া এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গল হবে না না এইটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ না আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি সরাসরি দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনারা তো সাপোর্ট দিয়েছিলেন কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতেই তাই তো মানে এটা নদী এই জায়গাটা আপনি যাচ্ছেন কেন আমরা তো লিডারশিপ এখানকার লিডারশিপ আমরা ক্লেম করি আমরা ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপটা আমরা দিয়েছি একটা ক্লেম করেছি করে নিত ওটা যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো আমার বক্তব্য বলেছি যে গোল আমরা তৈরি করে দিয়েছি কিকটা করেছে ছাত্ররা ওকে আমি বারবার করেছি যেটা মাঠের মধ্যে মল তৈরি করে দিয়ে করে সামনে নিয়ে এসছি আমরা তার ঠিক করেছে সেভাবে কাছে